হাই বন্ধুরা, শুভ সকাল বলবো কি শুভ রাত বলবো ঠিক করে পাচ্ছি না। তো যাই হোক, যখন থেকে ভিডিওটা অন করেছি তো তখনই বললাম। তো সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ কিন্তু চলে এসেছি পার্লারে। তো এটা আমার বাপের বাড়ির গ্রামের পার্লার। তো ওখান থেকে চুল কাটলাম, ভুরু তুললাম। আর চুলগুলো কাটা খুব ছোট হয়ে গেছে, স্টেপ কাট দিয়েছি আর ভুরু তুলেছি। আর বেশি মানে আমি কি বলবো, রোডের ধারে পার্লার টার্লারে আমার খুব একটা পছন্দ হয় না। আর আমার বাপের বাড়ি এই কাকিমার কাছ থেকে আমি সবসময় চুল কাটি, এটা আমাদের বাপের বাড়ির পাশে বাড়ি, তো কাকিমা হয় আমার। তো তারপরে কিন্তু কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি কি কি কেনাকাটা করেছি। তো মেয়ের একটা স্মার্ট ওয়াচ নেওয়ার ইচ্ছা ছিল, তো একটা স্মার্ট ওয়াচ নিলাম। তো ওয়াচটা কেমন হয়েছে সেটা দেখাই তোমাদের কাছে, আর কালারটাও কেমন হয়েছে সেটাও তোমরা বলবে, আমি বলবো না, আমাদের তো পছন্দ, তো ওই জন্যে আমি কিনেছি। এবার তোমরা বলবে কমেন্টে যে কালারটা কেমন হয়েছে। তো ঘড়িটা আমি বার করতে পারছি না, এরকম অবস্থা। তো ঘড়িটা বার করতে হয়, তারপরে কিন্তু ঘড়িটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শ্যাওলা কালার টাইপের, সবুজ কালার মতন, মানে এই কালারটা মেয়ের পছন্দ, ওই জন্য নেওয়া হয়েছে। তো তোমরা কমেন্টে জানিও কালারটা কেমন লাগছে। আর এই ঘড়িটার দাম নিয়েছে পনেরোশো টাকা। তো দাম বলেছিল অনেক, উনিশশো টাকা না দু হাজার টাকা দাম বলেছিল, তো সেটা কমিয়ে পনেরোশো টাকা নেওয়া হয়েছে। আর আমি দেখো বন্ধুরা, এত পড়াশুনো জানি যে বিল দেখতে বসে গেছি, কী অবস্থা। আর কোথা থেকে নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে কি কি দিয়েছে সেগুলো দেখছিলাম। এখানটা দিয়েছিল চার্জার, আর কিছু কাগজপত্র রয়েছে, স্টিকার রয়েছে, এগুলো কোনো কাজের না, তো ফালতু, ওই জন্যে। আর এখানটা একটা নাম্বার আছে, যেটা ফোন হিসেবেও ব্যবহার করা যাবে। তো আমার মেয়ে স্টিকারগুলো দেখছে, আর আমি ঘড়িটা একটু হাতে পরে নিলাম যে দেখি কেমন লাগে। তো আমার মেয়ে আমাকে বলেছে, তার জন্য কিন্তু পরেছি, না হলে আমি পরতাম না। আর ঘড়িটা পরে আমার হাতটা কেমন লাগছে, এখানে পরে না, মানে হাত আমি একটু দেখানোর জন্য কিন্তু হাতে পরলাম। তো ভালোই লাগছিলো, আমার তো ভালো লাগছিলো। আর আমার চেনের ঘড়িগুলো খুব ভালো লাগে। আর এটা হচ্ছে কুন্ডু টেলিকম, মানে আমাদের বসিরহাটের সবথেকে বড় ফোনের দোকান কুন্ডু টেলিকম। তো ওখান থেকে আমি নিয়েছি। তারপরে কি নিয়েছি সেগুলো তোমার কাছে একটু তোমাদের কাছে শেয়ার করি। তো তারপরে যে জিনিসগুলো নিয়েছি দেখাচ্ছি বন্ধুরা, মানে খুব অল্প মাত্রার জিনিস নিয়েছি, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু নেওয়া হয়নি বলে সেভাবে, ওই জন্যে তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু নেওয়া হয়েছে। তো একটা প্যান্ট নিয়েছি, মানে জিন্সের একটা প্যান্ট নিয়েছি ব্ল্যাক কালারের। আর তোমাদের দাদাভাই না ব্ল্যাক কালারটা অতটা পছন্দ করে না, কিন্তু আমার যেন ব্ল্যাক কালারটা খুব পছন্দ হয়। কিন্তু কি বলবো, মানে আমাদের বাড়ির সবাই খুব একটা পছন্দ করে না, আর আমার ব্ল্যাক কালার খুব পছন্দ হয়, ওই জন্য আমি ব্ল্যাক কালারের একটা জিন্স নিয়ে নিলাম তোমাদের দাদাভাইয়ের জন্যে। এই যে দেখো, এই আর বত্রিশ তিরিশ সাইজ, আমার বলা ভুল হয়ে যাচ্ছে, তিরিশ সাইজ কোমর, তো এতটা রোগা। তো যেই দোকানে কিনতে গেছিলাম সেই দোকানের দাদাভাই না এরমভাবে গলায় ধরেছিল মাপটা, তো তাই জন্য আমি এ করলাম। তো তারপরে যেটা নিয়েছি সেই জিনিসটা দেখাচ্ছি, এই যে ব্ল্যাক কালারের শার্ট। মানে কিছুদিন আগে কিন্তু দুটো শার্ট কিনে দেওয়া হচ্ছে, গেঞ্জি কিনে দিয়েছিল দিয়েছিলাম, তো সেগুলো ছিল অন্য কালার, আর ওই জন্য একটা ব্ল্যাক কালার নিয়েছে। আর একটা কথা, তোমাদের দাদাভাই নিজের জন্য না কখনোই কিছু কেনে না, যা করব আমি, মানে আমার পছন্দে। তো আমি একটু গায়ে ধরে দেখলাম যে কেমন লাগে। পুজো মানে প্রচুর খরচা হচ্ছে, তোমাদের দাদাভাইয়ের মুখটাও একটু ভার হয়ে যাচ্ছে, মানে এত খরচা করে ফেলছি, যখনই বেরোচ্ছি তখনই প্রায় দশ বারো হাজার টাকার মতন খরচ হয়ে যাচ্ছে, মানে যখনই বেরোচ্ছি, সেটা বাকিতে হোক কিংবা ক্যাশে, ওই জন্য কিন্তু খুব মুখ ভার হচ্ছে। তো তারপরে একটা নিভিয়া সফট নিয়েছি, যে সামনে তো চলে আসছে ঠান্ডা, তো একেবারে বড়টা নিয়ে নিয়েছি। শীতকাল ভোর মাখি আমরা নিভিয়া সফট, আর গরমকালেও আমরা মাখি। আর এখানটায় এই নিভিয়া সফটটার দাম নিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, তো পাঁচশো টাকা দাম নিয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা দাম ফেলা রয়েছে, পাঁচশো টাকা দাম নিয়েছে। তারপরে একটা রয়েছে আলতা, তারপরে কি আছে দেখি, সিঁদুর আছে, আর একটা টিপের পাতা আছে, এই যে টিপের পাতা। আর এখানটায় মেয়ে টিপের পাতাটা ভালো করে দেখিয়ে দিচ্ছে, আর আমি পেপারটা দেখ মানে ফাঁকা করে দেখছি এতে আর কিছু আছে কিনা। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কাছে প্রত্যেক দিন বাড়ির ভিডিওগুলো শেয়ার করতে পারছি না, ব্লগগুলো, আমার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, খুব সমস্যা হচ্ছে। তো তারপরে মেয়ে এই চুড়ি দুটো নিয়েছিল, সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। ভিডিওটি ভালো হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।